আসসালামু আলাইকুম, আইকন ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমাদের শোরুমটা ভিজিট করার অনুরোধ থাকবে সবার। লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। লাইভটা সবাই শেয়ার করবেন, প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের প্রোডাক্টগুলো কিছু দেখাবো আপনাদের। লাইভটা সবাই শেয়ার করবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনাকে দেখার অনুরোধ থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে আপনি পেয়ে যাবেন আমাদের। তো আপনার আমাদের লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন সবাই, প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদেরকে এস এম এস করবেন। তো আপনাদের একটা প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে বারবি গাউন। এটা বাচ্চাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাইজ আছে আপনার, যে যেটা সাইজ পছন্দ হবে সাইজগুলো আপনারা নিতে পারেন। এটা সাইজ আছে, সুন্দর একটা ডিজাইন, কত কোয়ালিটি ফুল দেখেন, বাচ্চারা পরলে এত সুন্দর লাগবে এগুলো, যেটা আপনারা বাস্তবে আসে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর একটা প্রোডাক্ট এটা।
এটা আপনার ছয় মাস থেকে শুরু করে এটা দুই বছর আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে। কারণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমাদেরকে অবশ্যই মানে আপনারা কী ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন সেটা আমাদেরকে একটু এস এম এস করবেন, কী ধরনের আছে আমরা সেটা অবশ্যই বলতে পারবো। পার্টি গ্রাউন্ড বড়দের ছোটোদের সবগুলোই আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কোয়ালিটি আছে। তো আপনাদেরকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করার জন্য, যে আমাদের শোরুমটা ভিজিট করলে কোয়ালিটিগুলো আপনারা আসলে আসলে দেখতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে এর লাস্ট টাকা গলিতে আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তা আপনাদের আসার অনুরোধ থাকবে, শোরুমটা ভিজিট করে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর সুন্দর ডিজাইন আছে, বাচ্চাদের বড়দের সবার ডিজাইনগুলো সুন্দর আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার অনুরোধ থাকবে।
এই আওয়াজ, আরে বাপরে, হেভি লাগছে গো। হ্যাঁ, সেটাই।
তা আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, লাইভটা একটু শেয়ার করবেন। আপনাদের প্রোডাক্ট কিছু কালেকশান আছে আমরা দেখাবো। এই প্রোডাক্টগুলো আপনার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশান আছে। তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, লাইভটা একটু শেয়ার করবেন সবাই। আপনাদের একটা প্রোডাক্ট দেখায়, খুব সুন্দর একটা ডিজাইন আসছে। এই ড্রেসটা দেখ কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু স্টোন করা পুরোটা, এগুলো কিন্তু একটা উঠবে না, এগুলো সব প্রতিটা কিন্তু গাঁথানো আছে। এটা কোনো উঠার কোনো চান্স নাই, কোনো ভয়ও নাই। এই দেখো কত সুন্দর একদম, আর গেটটা করা আছে একবার কোয়ালিটি ফুল, একদম সুন্দর একটা, যতটুকু বাচ্চা প্রয়োজন। এগুলো সব ছোট বড় সব সাইজ আছে আমাদের কাছে।
যার যেটা পছন্দ হবে নিতে পারেন। এটা পিছন পার্টটা সুন্দর, সেম কাপড় দিয়ে পিছন পার্ট, পার্টটা পিছনে সুন্দরটা পেয়ে যাবেন। এই যেটা, এটা হচ্ছে পিছন পার্ট, সামনের পার্টটা সুন্দর একটা ডিজাইন। আমাদের অনেক কোয়ালিটি আছে, আসলে যার যেটা পছন্দ হয় প্রোডাক্টগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো খুব সুন্দর আমাদের কাছে। তা আপনাদেরকে আরো কিছু কোয়ালিটি আছে দেখাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনার বেবিরা যখন পরবে আপনাদেরকে ভালো লাগবে, বাচ্চারা আসলে যখন পরবে তখন সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন কত কোয়ালিটি একদম, এবং খুবই আরামদায়ক পুরো একদম। কোয়ালিটি ফুল মানে হচ্ছে আইকন ফ্যাশান, আইকন ফ্যাশান মানে কোয়ালিটি থাকবেই। এটা হচ্ছে পিছন পাটা, দেখেন কত সুন্দর একটা পিছন, সাইডে কিন্তু ফিতা করা আছে দুইটাই, মোটা পাতলা হলে সমস্যা নাই। এটা আর পিছনে কিন্তু একটা জিপার পেয়ে যাবেন, আর পিছনে কিন্তু জিপার আছে। কোয়ালিটি ফুল একদম প্রোডাক্টগুলো সুন্দর। এটা কালার আছে, কালারগুলো আসলে যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন। কালার সুন্দর সুন্দর কালার আছে। তো আপনারা আমাদের লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমাদের প্রোডাক্টগুলো আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারটা সুন্দর, মিষ্টি কালার একদম, বাচ্চারা পরবে তখন খুবই ভালো লাগবে। কালারটা দেখেন কত সুন্দর একদম, পিছন পাটটা দেখা সুন্দর একবার ডিজাইন, আর সামনে সুন্দর একটা ডিজাইন করে, এবং কাপড় খুবই সফট কাপড়, কোয়ালিটি ফুল একদম। প্রোডাক্টগুলো আসলে বাস্তবে আসে দেখেন আমাদের শোরুম, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট আসলে কতটুকু কোয়ালিটি আছে। এগুলো সব সাইজই পাবেন, ছোট বড় সবার আছে।
ছোটদের, এবার বড়দের একটা ড্রেস দেখাই। সবাই বলবে শুধু ছোটদেরই দেখাচ্ছে, বড়দের দেখাচ্ছে না। এটা হচ্ছে বড়দের, পিঙ্ক কালার, কালারটা সুন্দর আছে, কত সুন্দর ঘের, একদম অনেক ঘের আছে, প্রচুর ঘের, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা তো কতটুকু ভালো লাগছে জানি না, তো বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চা যখন পরবে তখন যে এটা কত কোয়ালিটি ফুল একদম। দেখেন এটা হচ্ছে পিছন পাটটা দেখাই দিই, এটা হচ্ছে পিছন পাট, সাইডে কিন্তু ফিতা আছে, প্রতিটা ফিতা পেয়ে যাবেন। আর এগুলো অনেকটা লেয়ার করা, যেটা লেয়ার আপনাদেরকে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, এক পাঁচটা, ছয়টা, সাতটা, এইটা ছয়টা লেয়ার পেয়ে যাচ্ছেন। কারণ ভিতরে কিন্তু কটন কাপড় দিয়ে কিন্তু ইনার দেওয়া আছে এটা ভিতরে, তারপর এটা কিন্তু নেট দেওয়া আছে, can can যেটা বলছেন এটা can can, এটা হার্ড can can, তারপর দুইটা ফলস কাপড়, তারপর এটা হচ্ছে মেন কাপড়। অনেক ঘের করা, এগুলো পরলে বাচ্চারা বিরক্ত হবে না কখনো। কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট অবশ্যই আপনাকে বিরক্ত করলে আপনি এত টাকা দিয়ে নেবেন কেন? অবশ্যই আমাদের কাছে আসলে এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। আপনাদের একটা দাম বলে দিই, এটা প্রাইস আছে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা আছে, যেটা বাইরে শুধু আপনার জায়গা ভেদ করলে সব প্রোডাক্টের অনেক দামে কিনতে হবে। শুধু আইকন ফ্যাশান দিচ্ছে রিজনেবল প্রাইসে, অনলি দুই হাজার টাকা। যারা ঈদ কালেকশন খুঁজছেন তারা চলে আসুন, আমাদের নতুন কালেকশন নেমে গেছে, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। তো আপনাদেরকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করার জন্য, আমাদের শোরুমটা ভিজিট করেন আর আমাদের কালেকশনগুলো পারচেস করবেন, আপনার পছন্দ হলে নেবেন।
শুধু ওপর পার্টটা নিচ পার্ট তো দেখানো হয়। এইগুলো হচ্ছে আপনার সুন্দর প্যান্ট পেয়ে যাবেন। এগুলো বাচ্চাদের সুন্দর কালারিং প্যান্ট, কত সুন্দর সুন্দর প্যান্ট একদম। কালার আছে, সাইজ আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। এবং ফুল স্টিচ, পুরা স্টিচ, বাচ্চারা পরে গেলে কোনো বিরক্ত হবে না, ফুল স্টিচ একদম, একদম স্টিচ কাপড় পাবেন। এবং সেলাই কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একদম। দেখেন কোয়ালিটির প্রোডাক্ট মানে আইকন ফ্যাশান। আপনাদের আইকন ফ্যাশান মানে কোয়ালিটি থাকবেই। আমরা লোকাল প্রোডাক্ট আমরা দিই না, লোকাল প্রোডাক্ট আমার কাছে থাকেও না। এটা আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে ভিতরে কিন্তু বেল্ট সিস্টেম আছে, মাজা কম বেশি বাবু যদি হয়ে যায় কোনো সমস্যা না, তো এখানে বেল্ট সিস্টেম আছে, আপনি মাজা কম বেশি করে বেল্ট ইউজ করতে পারবেন। যে বেল্টটা বাইরে কিন্তু দেখানো যাবে না, ওটা দেখতে পাবে না কেউ। দেখেন কত কোয়ালিটি, একদম স্টিচ কাপড়, সুন্দর কোয়ালিটি আছে। এটা কালার আছে, সাইজ পেয়ে যাবেন, যার যেটা সাইজ লাগবে আমাদের শোরুমে আসেন, দেখেন, পছন্দ করবেন। কোয়ালিটি আসলে কতটুকু আছে বা কি বলছি আমরা, বাস্তবে আসেন। যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার। যারা আনকমন কিছু কালার খুঁজছে তাদের চলে আসবেন আইকন ফ্যাশনে। দেখেন আমি দেখাচ্ছি, আপনার পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এস এম এস করবেন। একদম ফুল স্টিচ, বাচ্চারা পরার কোনো ভয় নাই, ফেটে যাওয়ার কোনো চান্স নাই, ফুল স্টিচ। কারণ এই মোড়েটুকু স্টিচ থাকবে।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। পিছনে দুইটা পকেট পাচ্ছেন, পিছনে পকেট দুইটা, সামনে দুইটা পকেট। এই যে সামনে দুইটা সুন্দর পকেট পেয়ে যাবেন, সামনে দুইটা পকেট, পিছনে দুইটা পকেট। তা আপনাদেরকে বলবো আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের শোরুমে আসেন, যার যেটা সাইজ লাগবে পছন্দ মতন নেবেন। অনেক সাইজ আছে, কোয়ালিটি আছে অনেকগুলোই, কালার আছে। ভিডিওতে সব কালারগুলো দেখানো হয় না, অনেক কালার আছে।
কেউ ঢুকবে, কাজ লাগে থাকলে কিচ্ছু কিছু নাই, ঠান্ডা নাই, কিছু নেই, কাজ লাগে। ও চলছে, কাজ চলছে নাকি রেকর্ড চলছে?
না না বস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, fine fine fine, thank you. না, আমার বসে গল্প সুন্দর হয়েছে, এক্সেলেন্ট হচ্ছে, কিন্তু এদিক ওদিক না ঘুরলে হবে।
প্যাকেট খুলে দেবো এখন। সুন্দর
আচ্ছা ফাইন হচ্ছে, ঠিক আছে।
এই দেখেন কালারটা সুন্দর একদম, মেয়ে বাবুর পরলেই সুন্দর লাগবে এবং মানাবে ওইগুলো কালার। এগুলা কালার কিন্তু সব জায়গায় পাবেন, অ্যাভেলেবলও না। আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল, একদম স্টিচ, সম্পূর্ণ স্টিচ। মোর এটা দেখো সুন্দর একদম স্টিচ করা। এটা আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন সুন্দর, ভিতরে বাটনটা কিন্তু আপনার ম্যাচিং বাটন পাবেন। আর এটা হচ্ছে বেল্ট সিস্টেম, ভিতরে বেল্ট থাকলে এটা আপনি বাইরে থেকে দেখতে পাবেন না। বাচ্চারা অনেক সময় মোটা পাতলা হয় বা আপনি প্যাম্পাস দিয়েছেন, তখন হয়তো তার হয়তো এটা একটু বিরক্ত হন, এটা এটা ছেড়ে দিবেন, প্যাম্পাস পরে দিবেন। প্যাম্পাস ছাড়া যেমন পরাবেন, বেল্ট দিয়ে পরাবেন। এটা সামনে আপনার পকেট পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ আছে সবগুলোই, যার যেটা সাইজ লাগবে দিতে পারবো। তা আপনারা আমাদের সাইজটা যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে এস এম এস করবেন। তা আপনারা দেখেন আমাদের শোরুমটা আসেন, আমাদের শোরুমে আসলে বাচ্চাকে নিয়ে আসবেন, বাচ্চা পছন্দ মতন প্রোডাক্টগুলো আমরা অবশ্যই আপনাকে দিতে পারবো। সব প্রোডাক্টগুলো আসলে দেখানো হয় না, কালারগুলো দেখাতে পারি না, কারণ ভিডিওতে সবগুলো সম্ভব হয় না।
তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, আসেন, দেখেন, পছন্দ হবে প্রোডাক্টগুলো পারচেস করবেন, যেটা ভালো লাগবে নেবেন। বাচ্চাদের অনেক কালেকশন আছে, যেটা ভিডিওতে কিছু সিক্রেট থাকে আমরা দেখাই না। অনেক আপু কমেন্ট করছেন কিছু প্রোডাক্টগুলো দেখাচ্ছে না কেন। এই প্রোডাক্টগুলো দেখেন কোথাও পাবেন না, কিন্তু শুধু আইকন ফ্যাশনের কালেকশন সুন্দর। আমাদের রাজশাহী শহরে আপনি খুঁজে আসবেন, পছন্দ হলে অবশ্যই আমাদের শোরুমটা নিয়ে যাবেন এবং প্রাইস থাকবে এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইস। তো আপনারা সবাই আমাদের শোরুমটাতে ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, আপনার এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।